হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি মোবাইল ডিসপ্লেতে। আজকে তোমাদেরকে দেখাবো যে তোমরা cstapp application থেকে সিম কার্ড কীভাবে ব্লক করবে বা বন্ধ কীভাবে করবে, ইজি প্রসেসে দেখাবো তোমাদেরকে। তো তার জন্য কী করতে হবে, cstapp লিখে তোমাদেরকে প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে এবং সেটাকে নাফাদে ভেরিফাই করে নিতে হবে। তো আমি অলরেডি করে নিয়েছি, এটাকে ওপেন করে নিয়েছি। তো এটার ভিডিও আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড দিয়ে রেখেছি, তো তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, টেকনাজুল চ্যানেল, সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো আজকে দেখাবো কীভাবে তোমরা তোমাদের যদি নিজের সিম না হয় তো তোমরা কিভাবে সেটাকে ব্লক করবে। তো এটার জন্য তোমাদেরকে ভালো ফেসে যেতে হতে পারে, মোটা অ্যামাউন্ট তোমাদেরকে পে করতে হতে পারে। হয়তো তোমরা জানো না, তোমাদের Iqama থেকে অনেকেই সিম তুলে ব্যবহার করছে এবং সেখান থেকে লোন নিয়ে বসে আছে বা এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু করে বসে আছে, তোমরা জানো না। তো এটাকে কীভাবে ব্লক করবে, ইজি প্রসেসটা আমি তোমাদেরকে দেখাবো। তো এই যে এখানে দেখতে পাচ্ছ দুটো সিম, দুটো সিমের মধ্যে একটা সিম কিন্তু আমি ইউজ করি, যেটা এসটিসি দেখছো, মোবাইলটা কিন্তু আমার নয়। তো আমার সঙ্গেও এরকম সেম কেস হয়েছে, তো এটাকে আমি আজকে ব্লক করে দেখাবো। তো এইখানে দেখতে পাচ্ছ এই যে মাই নাম্বারস লেখা আছে, ঠিক আছে। তো এখানে যদি আমি ক্লিক করি, ঠিক আছে, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ ওয়াল ভয়েস আছে, ঠিক আছে, এখানে ফিক্সড আছে, ডেট আছে। তো এখানে যদি ভয়েস আমি ইয়ে করি, ঠিক আছে, তো দেখতে পাচ্ছ এখানে দুটোই সিম দেখাচ্ছে। তো এই যে মোবাইলটা, এটা কিন্তু আমার নয়। তো আমি এটাকে আজকে কি করব, ব্লক করব এটাকে। তার জন্য কি করতে হবে আমাকে, সিম্পলি আমাকে এই যে ব্যাকে চলে যেতে হবে, ঠিক আছে। ব্যাকে গিয়ে আমাকে কি করতে হবে, নিচে চলে আসতে হবে একটু। কি করতে হবে আমাকে, এখানে হোমে চলে যাবো আমি, এখানে নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে এসে এই যে এখানে দেখতে পাচ্ছ ই সার্ভিস লেখা আছে, এখানে একটা ক্লিক করে দাও, ঠিক আছে। এই নিচের দিকে, এই যে এই নিচে একদম নিচের দিকে দেখতে পাচ্ছ enable to open a tickets, এই যে এখানে ক্লিক করে দাও, ঠিক আছে। এখানে ক্লিক করার পর তোমাকে এখানে কিছু রিজন চুজ করতে হবে, ঠিক আছে। তো কি করবে তুমি, নিচের দিকে চলে আসো, এখানে কিছু রিজন চুজ করতে হবে তোমাকে, ঠিক আছে। তো এখানে এটা ক্লিক করে দাও, এই যে সার্ভিস প্রসেস টাইম আছে, ঠিক আছে। তারপরে নিচের দিকে একটু চলে আসো, ঠিক আছে। স্টার্ট, এই যে নিচে স্টার্ট সার্ভিস, স্টার্ট সার্ভিসে তুমি ক্লিক করে দাও সিম্পল, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পর একদম খুবই সিম্পল এবং ইজি প্রসেসে তোমাদেরকে বোঝানোর আমি চেষ্টা করছি। তোমরা নিজের সিম কার্ড যদি তোমাদের না হয়ে থাকে তোমরা ইজিলি এখান থেকে ব্লক করে দিতে পারবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছ ইন্ডিভিজুয়াল, ইন্ডিভিজুয়ালি থাকবে এখানে, ঠিক আছে। এটা ইন্ডিভিজুয়ালি করবে, এটা কেউ বিজনেস বা গভর্নমেন্ট করতে যাবে না, ঠিক আছে। এটা যেটা আছে ওটাই থাকবে। তারপরে এই যে এখানে চুজ আছে না, চুজে তোমাকে এখানে ক্লিক করতে হবে, জেনারেল রিপোর্ট করে দিতে হবে, ঠিক আছে। তো এখানে জেনারেল রিপোর্ট করে দিলা তুমি, ঠিক আছে। তারপরে এখানে আবার ক্লিক করে এখানে তারপরে নিচের দিকে চুজে আবার ক্লিক করো, ঠিক আছে। The service provider did not accept, এটা ইয়ে করে দাও, ঠিক আছে। এটা করে দিলে তারপরে এই যে সার্ভিস প্রোভাইডার এটাই থাকবে, ঠিক আছে। তারপরে তোমাকে তোমার যে সিমটা তোমার চলছে তোমার অ্যাকাউন্টে সেটা তোমাকে সিলেক্ট করতে হবে। তো আমার মোবাইলে সিম চলছে একটা, ঠিক আছে, তো মোবাইল সিম সিলেক্ট করে নিলাম। এবার কি করতে হবে, রিপোর্ট ডিসক্রিপশন, ঠিক আছে। তো আমাকে এখানে কিছু লিখে নিতে হবে, ঠিক আছে। তো তোমরা তোমাদের মতো নিজের মতোভাবে এখানে লিখে দেবে, ঠিক আছে। তো আমি এখানে জাস্ট ইয়ে করে দিচ্ছি, টাইপ করে দিচ্ছি যে এই সিমটা আমার নয়, তো সিমটা আমাকে ব্লক করতে হবে, তাই না? তো আমি জাস্ট এখানে টাইপ করে দেবো someone use this SIM card, I need to block this SIM card। তো আমি এখানে দেখতে পাচ্ছ কিছু টাইপ করে দিলাম, যেটা হচ্ছে it's not my SIM card, someone use this SIM card, I need to block this SIM card, ঠিক আছে। আমি এতটুকু লিখে দিলাম। তারপরে কি করব, এখানে দেখতে পাচ্ছ তোমরা এখানে কন্টিনিউতে আমি ক্লিক করব, ঠিক আছে। কন্টিনিউতে যখন ক্লিক করে দেবো, এখানে কন্টিনিউতে ক্লিক করলাম আমি, ঠিক আছে। এটা হওয়ার পর এখানে এসে আমাকে কি করতে হবে, আরও কিছু রিজন চুজ করতে হবে, এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এখানে আমাকে আদার করে নিতে হবে, এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখানে আদার করে নিতে হবে। আর নিচের এখানে চুজ করতে হবে যে নাম্বারটা চলছে, ঠিক আছে। এই যে উপরের আমার নাম্বারটা চলছে, তো আমি এই উপরের নাম্বারটা কিন্তু চুজ করে নিলাম, ঠিক আছে। তারপরে কি করবে, এখানে আবারও কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। কন্টিনিউতে ক্লিক করে দিলে এবার এখানে দেখতে পাচ্ছ তোমাকে কি করতে হবে, তোমার ওই আইডির ইয়েটা, ঠিক আছে, ফটোটা এখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো এখানে কি করতে হবে আমাকে, এখানে প্লাস আইকন আছে, প্লাস আইকনে তোমাকে ক্লিক করতে হবে এখানে। তারপরে তোমাকে কি ক্যামেরায় চলে যেতে হবে, ক্যামেরায় গিয়ে নিজের আইডির ফটোটা দিয়ে দিতে হবে জাস্ট। তারপরে দেখতে পাচ্ছ একামা আপলোড করার পর এরকম ইন্টারফেস চলে আসছে। এটা একটা এখানে ফাইল রেডি হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছ PDF এর মতো একটা ফাইল রেডি হয়ে গেছে। এবার কি করব, সেন্ড রিকোয়েস্টে ক্লিক করে দেবো সিম্পলি। তো সেন্ড রিকোয়েস্টে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো আমার কিন্তু রিকোয়েস্টটা এই যে এখানে দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে। এবার কি করবো, আমি জাস্ট সাবমিটে ক্লিক করে দেবো। তো এখানে সাবমিটে ক্লিক করে দিলাম আমি, ঠিক আছে। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এটা কিন্তু আমার ভাই রেডি হয়ে গেল, ঠিক আছে। এবার এখানে একটা ফিক্সড টাইম থাকে, যে টাইমটার মধ্যে আমার ইয়েটা সিমটা কিন্তু ইয়ে হয়ে যাবে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। Your request has been submitted successfully. তো এখানে আমার সাবমিটেড এটা হয়ে গেছে সাকসেসফুলি, দেখতে পাচ্ছ এখানে মেসেজে লেখাই আছে, ঠিক আছে, your request has been submitted successfully, ঠিক আছে। তো আমার এটা সাবমিট হয়ে গেছে, এটা কিছু দিনের মধ্যে, ঠিক আছে, এটা বন্ধ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ এখানে মেসেজ চলে আসছে, ঠিক আছে। তো আমি যেটা করেছিলাম আমার রিপোর্টটা ইয়ে হয়ে গেছে। এখানে 4 থেকে 5 দিন জাস্ট সময় নেয়, এটা 4 থেকে 5 দিনের মধ্যেই কিন্তু এটা এই ব্লক হয়ে যাবে, ঠিক আছে। তো দেশে যাবা বা ই করবা তখন তোমাকে ঝামেলা পড়তে হয় এয়ারপোর্টে গিয়ে, যে না তোমার সিমের উপরে টাকা ই করা আছে বা লোন নেওয়া আছে, হ্যাঁ, অনেক ঝামেলায় ফেসে যেতে হয়। তো তার জন্য এটা চেক করে নিয়ে ব্লক করে দেওয়া খুবই জরুরি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তো প্লিজ ভিডিওটাকে লাইক এবং শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর তোমরা কিভাবে এই CST অ্যাপ্লিকেশনটা রেজিস্ট্রেশন করবে তার ভিডিও আমি অলরেডি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, টেক নাজমুল চ্যানেলটাকে তোমরা ভিজিট করে ভিডিওটা দেখে নিতে পারো। Thank you so much for.